নমস্কার বন্ধুরা, Ghoroa Ranna by Chaitali তে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানিয়ে নেব বাটার পনির। যে কোনো পুজো আচ্চার দিনে বা নিরামিষের দিনে এটা অনায়াসে বানিয়ে নেওয়া যায়। এটা খেতেও হয় যেমন দুর্দান্ত, হয়ে যায় খুব তাড়াতাড়ি। বাটার পনির বানানোর জন্য 500 গ্রাম পনির নিয়েছি, একটা হাফ ইঞ্চি আদা, 4-5টা কাঁচা লঙ্কা, একটা হাফ মালা নারকোল নিয়েছি কুচি, এটাকে আমি দুধটা নেবো, এটাকে বেটে নিয়ে নিয়েছি বাটার, 10-12টা কাজু বাদাম নিয়েছি, চালমগজ নিয়েছি 1 চামচ, দুটো টমেটো নিয়েছি ডুমো ডুমো করে কেটে ওটা পিউরি করে নেবো, নিয়েছি 2 চামচ টক দই আর নিয়েছি কিছুটা কিশমিশ। প্রথমে কড়াইতে 1 চামচ বাটার আর 1 চামচ সাদা তেল দিয়ে পনিরগুলো অল্প একটু নুন দিয়ে আমি হালকা ফ্রাই করব, বেশি কড়া করবেন না, তাহলে শক্ত হয়ে যায়। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। পনিরগুলো ভাজা হয়ে যাওয়ার পর একটা বাটিতে তুলে রেখে সেই তেলেই গোটা গরম মশলা আর 1 চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে 30 সেকেন্ড মতো নাড়িয়ে চাড়িয়ে নেবো। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর যে টমেটোটা আমি পিউরি করে রেখেছিলাম সেটা দেবো। সেটা দিয়েও আমাকে অনেকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যতক্ষণ না আমার এটা তেল রিলিজ করছে। যখন দেখবো তেল রিলিজ করতে শুরু করেছে, এর মধ্যে আমি গ্রেট করা আদা কাঁচা লঙ্কা দিয়ে এটাও কয়েক সেকেন্ড নাড়িয়ে নেবো। নিয়ে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে অল্প একটু জল দেবো, যাতে মশলাটা আমার পুড়ে না যায়। জল দিয়ে যখন দেখবো জলটাও প্রায় শুকিয়ে গিয়ে তেলটা রিলিজ করতে শুরু করেছে, এর মধ্যে মিশিয়ে দেবো টক দই। টক দইটা দিয়ে, টক দইটা আমি খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছিলাম, টক দইটা দিয়েও আমাকে এটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন দেখবো যে এই মশলা থেকেও আমার তেল রিলিজ করতে শুরু করেছে, আমি এটা কষানোর সময় 2 মিনিট মতো ঢেকে রেখেছিলাম, তাতে সুন্দর একটা টেক্সচারও চলে আসে আর ভালো মতো কষেও যায়। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেবো কাজু, চালমগজ আর কিশমিশ বাটাটা দিয়ে এটাকেও আমাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি এই বাটির মধ্যে যেটুকু মশলা লেগে আছে তাতে সামান্য একটু জল দিয়ে সেই জলটা দিয়েছিলাম। এই মশলাটা কষাবার সময় এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়েছি, দিয়েছি হাফ চামচ হলুদ আর দিয়েছি চিনি। চিনিটা আমি 1 চামচ মতো দিয়েছি। দিয়ে এটা আমাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। কষানোর সময় আমি এর মধ্যে ওই জলটা, মানে মশলা বাটি ধোয়া জলটা দিয়েছিলাম, দিয়েও এটা আমাকে ভালো মতো কষিয়ে নেবো। এটা কষানোর সময় আমি মিনিট দুয়েক মতো আবারও ঢেকেছিলাম। তারপর যখন দেখবো খুব ভালো মতো কষিয়ে তেল রিলিজ করতে শুরু করেছে, পনিরগুলো দিয়েও খুব ভালো মতো এটা আমাকে কষাতে হবে। পনিরটা দিয়ে মিনিট তিনেক মতো নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে আমি নারকেলের দুধটা ব্যবহার করেছি। আমি নারকেলের ছিবড়াটা ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন।
নারকেলের দুধটা দিয়ে এটাকে আমি আরও 3-4 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, যাতে সব মশলা খুব ভালো মতো সেদ্ধ হয়। আর টেক্সচারটাও দেখুন সুন্দর চলে এসছে। সবার লাস্টে এর মধ্যে আমি দেবো 1 চামচ কস্তুরি মেথি। এটা আমার আগে থেকে ড্রাই রোস্ট করা ছিল, হাতের মাধ্যমে ক্রাশ করে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে ছাড়িয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে বাটার পনির। গরম গরম সার্ভ করব। রুটি লুচি পরোটার সাথে খেতে যেমন অপূর্ব লাগে, সেরকম ফ্রাইড রাইস, পোলাও, জিরা রাইসের সাথে খেতেও মন্দ লাগে না। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো হবে, ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন লাস্টে কিন্তু অল্প একটু বাটার দেবো, কারণ খাওয়ার সময় যখন মুখে বাটার পড়বে না, খেতে অপূর্ব লাগে। তাহলে চলুন আর কি, আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।